নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় 2025 সালের অক্টোবর মাস কেমন যাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সে বিষয়ে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এবং গ্রহদের রাশি পরিবর্তনের উপর ভিত্তি করে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তনের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, তার সাথে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে অবস্থিত। মঙ্গল কিন্তু তার রাশি পরিবর্তন করবে 27শে অক্টোবর এবং 27শে অক্টোবর রাশি পরিবর্তন করে রাশিতে প্রবেশ করবে। চন্দ্র দ্বিতীয় স্থানে অবস্থিত। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে থাকে, এক রাশি থেকে আরেক রাশিতে প্রবেশ করে। চতুর্থে রাহুর অবস্থান, পঞ্চমে দীর্ঘদিন ধরে শনি এখানে অবস্থিত এবং শনি বক্রী অবস্থায় দীর্ঘদিন ধরে রয়েছে, অর্থাৎ পঞ্চমে শনির অবস্থান বক্রী অবস্থায়। অষ্টম রাশিতে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি কিন্তু তার রাশি পরিবর্তন করবে 19শে অক্টোবর এবং অষ্টম রাশির থেকে নবম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। দশমে শুক্রের সাথে কেতুর অবস্থান, শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে 9ই অক্টোবর, রাশি পরিবর্তন করে দশম রাশির থেকে একাদশ রাশিতে প্রবেশ করবে। একাদশে রবি এবং বুধের অবস্থান, রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 17ই অক্টোবর এবং রাশি পরিবর্তন করে একাদশ রাশির থেকে দ্বাদশ রাশিতে যেমন প্রবেশ করবে, তেমনই বুধও তার রাশি পরিবর্তন করবে 3rd October এবং একাদশ রাশির থেকে দ্বাদশ রাশিতে প্রবেশ করবে। আবার 24শে অক্টোবর বুধ আবার রাশি পরিবর্তন করবে, করে দ্বাদশ রাশি থেকে রাশিতে প্রবেশ করবে। এই হচ্ছে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। সুতরাং এই যে গ্রহদের রাশি পরিবর্তন এবং গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতা, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা সহায় থাকবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশির থেকে বিচার করা হয়, রাশি ভাবের অধিপতি মঙ্গল কিন্তু দ্বাদশ রাশিতে অবস্থিত। মাসের বেশিরভাগ সময়টাই 27 তারিখ তার রাশি পরিবর্তন করবে, তার আগে পর্যন্ত এই দ্বাদশ রাশিতে অবস্থিত থাকবে। সুতরাং এই রাশিপতির যে দ্বাদশ রাশিতে অবস্থিত, এই সময় কিন্তু ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা অস্থিরতা নিয়ে আসবে। মাঝে মধ্যেই চোখের কোনো সমস্যা, দাঁতের কোনো সমস্যা, মাথার যন্ত্রণা, পেটের কোনো কারণে ভোগার একটা প্রবণতা থাকবে। 17ই অক্টোবর রবি যখন একাদশ রাশির থেকে দ্বাদশ রাশিতে প্রবেশ করবে এবং রাশিপতির সাথে অবস্থিত হবে, রাহু চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি এই দ্বাদশ রাশিতে মঙ্গল এবং রবির ওপরে পড়বে। একে তো মঙ্গল এবং রবির অবস্থান একসাথে দ্বাদশ রাশিতে, তার উপরে রাহুর একটা দৃষ্টি থাকার ফলে স্বাস্থ্য চলাফেরায় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। যারা টু হুইলার চালান কিংবা জেনারেল চলাফেরায় খুব সচেতন থাকতে হবে। চোট আঘাতের খুব সম্ভাবনা থাকছে, বিশেষত মাথায় কোনো চোট আঘাত, পায়ে কোনো চোট আঘাত, চেস্টে কোনো সমস্যা দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে, সেদিকে যেমন বিশেষভাবে নজর রাখতে হবে। ইলেকট্রিসিটি কিংবা আগুন থেকেও একটু সচেতন থাকতে হবে, অর্থাৎ একটা দুর্ঘটনা ঘটার কিন্তু একটা প্রবণতা রাখবে। বিশেষত যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই দুর্ঘটনার যোগ রয়েছে, তাদের কিন্তু খুব সচেতনভাবে থাকতে হচ্ছে। বিশেষত এই অক্টোবর মাসের দ্বিতীয় ভাগটা, অর্থাৎ 17ই অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে খুব সচেতন থাকতে হবে এবং মাঝে মধ্যেই কিন্তু অন্যমনস্কতা যেমন দেখা দেবে, শারীরিক দুর্বলতাও কিন্তু অনেকাংশে অনুভব হবে। সুতরাং একটু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সচেতনভাবে থাকতে হচ্ছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি 19শে অক্টোবরের আগে পর্যন্ত অষ্টম রাশিতে অবস্থিত, অর্থাৎ 19শে অক্টোবর পর্যন্ত বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় নানা রকম প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। পড়াশোনার ক্ষেত্রে একটা অমনোযোগিতা দেখা দেবে, পড়াশোনায় মন বসার ক্ষেত্রে একটা অভাব দেখা দেবে, পড়াশোনা করতে ইচ্ছার একটা অভাব থাকবে। সুতরাং কোনো না কোনোভাবে কিন্তু একটা ডিস্টার্ব নিয়ে আসবে পড়াশোনাকে কেন্দ্র করে। তাছাড়াও শনি এই যে পঞ্চমভাবে অবস্থিত, যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে, যথেষ্ট অধ্যবসায়ের মধ্য দিয়ে কিন্তু সফলতা অর্জন করতে হবে। যদি এই সময়ের মধ্যে অর্থাৎ 19শে অক্টোবরের আগে পর্যন্ত কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, খুব সচেতনভাবে থাকতে হচ্ছে। যথেষ্ট অধ্যবসায়, যথেষ্ট একাগ্রতা, যথেষ্ট পরিশ্রমের মধ্যেই নিজেকে নিয়োজিত রাখতে হবে। 19শে অক্টোবর বৃহস্পতি, পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি যখন তার রাশি পরিবর্তন করে নবম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি যখন পঞ্চম ভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেবে, ধীরে ধীরে কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে পরিবর্তন আসবে। এই সময় যদি অর্থাৎ 19শে অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে তাতে কিন্তু সফলতা আসবে। বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো রকম পরিকল্পনা থাকলে অর্থাৎ ভালো কোনো কলেজে অ্যাডমিশন হতে পারে, ভালো অন্য কোনো জায়গায় পড়তে যাওয়ার কোনো রকম পরিকল্পনা হতে পারে, অর্থাৎ পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো সিদ্ধান্ত এই সময় কিন্তু বাস্তবায়িত যেমন হবে, যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে সেটা চাকরি সংক্রান্ত কোনো রকম পরীক্ষা হতে পারে, সেটা পড়াশোনাকে কেন্দ্র করে কোনো রকম পরীক্ষা হতে পারে, তাতে কিন্তু সফলতা আসবে। অর্থনৈতিক ক্ষেত্র বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। ধনভাবের অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত হয়ে ধনভাবে দৃষ্টি, সেটা ধনভাব সংক্রান্ত বিষয় অর্থাৎ সঞ্চয়ের দিকটা শুভত্বের নির্দেশ করছে ঠিক কথা। সঞ্চয়ের দিকটা জেনারেলি যাই উপার্জন করুক সাধ্যমতো কিন্তু সঞ্চয় করার একটা মানসিকতা এই সময় থাকবে। কারণ প্রথমত বৃহস্পতি তার স্বক্ষেত্রে দৃষ্টি দেবে ধনভাবে, দ্বিতীয়ত 19শে অক্টোবর থেকে এই ধনভাবের অধিপতি বৃহস্পতি যখন নবম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, সুতরাং তার সঞ্চয়ের দিকের পরিকল্পনার কিন্তু যথেষ্ট পরিমাণে অগ্রগতি পাবে, অর্থাৎ সঞ্চয় পরিকল্পনা কিন্তু যথেষ্ট থাকবে। কিন্তু আয় উপার্জনের ক্ষেত্রে যেহেতু আয় ভাবের অধিপতি বুধ 3 তারিখ থেকে রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশিতে ব্যয় রাশিতে প্রবেশ করবে। কর্মভাবের অধিপতি রবি আয়ভাবে অবস্থিত, সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আয় উপার্জন বৃদ্ধি পেলেও 17ই অক্টোবর রবিও কিন্তু রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশিতে প্রবেশ করবে। আবার দ্বাদশ ভাবের অধিপতি শুক্র রাশি পরিবর্তন করে 9ই অক্টোবর একাদশ রাশিতে প্রবেশ করবে, নিচস্থ অবস্থায় অবস্থিত থাকবে। সুতরাং সার্বিকভাবে এই যে কর্মভাবের অধিপতি, আয়ভাবের অধিপতি, ব্যয়ভাবের অধিপতি, এই যে অবস্থান, তার পরিপ্রেক্ষিতে আয় উপার্জনের ক্ষেত্রে কোনো না কোনোভাবে কিন্তু একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা তৈরি হবে। বিশেষত যারা রেগুলার ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আয় উপার্জনের দিকটা যথেষ্ট সচেতনভাবে থাকতে হচ্ছে এবং সঞ্চয়ের দিকটাও বিশেষভাবে পরিকল্পনা করে চলতে হবে। ব্যয়ের কিন্তু একটা আধিক্য থাকবে, বিশেষত চিকিৎসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু ব্যয়ের একটা আধিক্য যেমন থাকবে, তেমনই ভোগবিলাসের কারণেও ব্যয়ের একটা প্রবণতা নিয়ে আসবে এই সময়। একটু সচেতন থাকতে হচ্ছে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। যারা চাকরিজীবী, কর্মক্ষেত্র যেহেতু দশম রাশি থেকে বিচার করা হয়, দশম রাশিতে শুক্র এবং কেতুর অবস্থান। দশম ভাবের অধিপতি মাসের প্রথম দিকে অর্থাৎ 17ই অক্টোবর পর্যন্ত আয় রাশিতে অবস্থিত। আয় উপার্জন অর্থাৎ কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আয় উপার্জন যথেষ্ট পরিমাণে নির্দেশ করছে, বৃদ্ধির নির্দেশ করছে। কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে, কর্মক্ষেত্রে ভালো ইনক্রিমেন্ট হতে পারে, নিজের পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে পারে। অর্থাৎ সার্বিকভাবে কর্মক্ষেত্রে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে 17ই অক্টোবরের মধ্যে। নিজস্ব ক্যাপাবিলিটি, নিজস্ব কর্মক্ষমতা, তার মধ্য দিয়ে কর্মক্ষেত্রে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসবে। এই সময় নাম যশ প্রভাব বৃদ্ধি পাবে। সার্বিকভাবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে 17ই অক্টোবরের মধ্যে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হলেও 17ই অক্টোবর থেকে কর্মভাবের অধিপতি যখন দ্বাদশ রাশিতে প্রবেশ করবে, রাশি অধিপতির সাথে অবস্থিত থাকবে এবং তার সাথে সাথে আয়ভাবের অধিপতিও কিন্তু এখানে অধিষ্ঠিত থাকবে। সুতরাং রাশিভাবের অধিপতি, কর্মভাবের অধিপতি, আয়ভাবের অধিপতি সবাই কিন্তু একসাথে এই দ্বাদশ রাশিতে অবস্থিত হবে এবং রাহুর একটা দৃষ্টি কিন্তু এই দ্বাদশভাবে পড়বে। তার সাথে সাথে কেতুর অবস্থান কিন্তু দশম রাশিতে অবস্থিত। এই 17ই অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে খুব সচেতন থাকতে হচ্ছে। গুপ্ত শত্রুতার কারণে কর্মক্ষেত্রে ক্ষতি হতে পারে। 17ই অক্টোবরের আগে প্রমোশন পেল, 17ই অক্টোবরের আগে ভালো ইনক্রিমেন্ট হলো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে এলো। অর্থাৎ ওভার কনফিডেন্স, এই ওভার কনফিডেন্সের কারণেও কিন্তু কর্মক্ষেত্রে ক্ষতি হতে পারে। সুতরাং 17ই অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে নিজের কাজ সঠিকভাবে সঠিক সময়ে যেমন করতে হবে, কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে, নতুবা এই 17ই অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে কোনো না কোনোভাবে কর্মজীবনকে কেন্দ্র করে একটা প্রতিকূল পরিস্থিতি আসার সম্ভাবনা থাকবে, বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের কিন্তু 17ই অক্টোবরের আগে বিশেষ চেষ্টার মাধ্যম দিয়ে ভালো চাকরি লাভের কিন্তু সম্ভাবনা তৈরি হবে। যেমন তেমনই যে সমস্ত জাতক জাতিকারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন কোনো রকম জব চেঞ্জের পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা কিন্তু 17ই অক্টোবরের আগে শুভ বার্তা নিয়ে আসবে। অর্থাৎ ভালো কর্মসংস্থার সাথে যুক্ত হয়ে নিজের কর্মজীবনকে উন্নত করার জন্য কিন্তু একটা সুযোগ আসতে চলেছে। কিন্তু 17ই অক্টোবর থেকে বাকি সময়টা খুব একটা শুভ নয়, কর্ম বিষয়কে কেন্দ্র করে সচেতন থাকতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ভাবের অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে দশম রাশিতে কেতুর সাথে অবস্থিত। অক্টোবর মাসের 9 তারিখ পর্যন্ত এই সময়টা ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভ। বেসিক্যালি পরবর্তী ক্ষেত্রে 9 অক্টোবর থেকে বাকি সময়টা আয় রাশিতে অবস্থিত থাকবে। এখানে নিচস্থ হলেও যেহেতু ব্যবসা ভাবের অধিপতি আয়ভাবে অবস্থিত থাকবে, বৃদ্ধির জায়গায় সফলতার জায়গায় অবস্থিত থাকবে, ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু একটা সফলতা নিয়ে আসবে, ভালো ভালো যোগাযোগ আসবে, তবে খরচ বৃদ্ধি পাবে। কারণ কেতুর সাথে প্রথমত কেতুর সাথে অবস্থিত থাকবে, দ্বিতীয়ত 9 অক্টোবর থেকে যেহেতু এই একাদশ রাশিতে অর্থাৎ নিচস্থভাবে অবস্থিত থাকবে, কোনো না কোনোভাবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা খরচের প্রবণতা থাকবে। সেটা ইনভেস্টমেন্টের কারণে হতে পারে কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে ব্যয় বৃদ্ধি করাবে। তবে একটা বিষয়, এই যে 9ই অক্টোবর থেকে শুক্র একাদশ রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত হবে, একাদশ ভাব সফলতার জায়গা হলেও, বৃদ্ধির জায়গা নির্দেশ করলেও অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার কারণে যাতে কোনো রকমভাবে অর্থক্ষতি না হয় সেদিকে কিন্তু একটু নজর রাখতে হচ্ছে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন। রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবে প্রথমত শনির অবস্থান, পঞ্চম ভাবের অধিপতি 19শে অক্টোবর পর্যন্ত অষ্টম রাশিতে অবস্থিত। এই 19শে অক্টোবরের আগে পর্যন্ত পার্টনারের দিক থেকে রাগ জেদের কারণে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা মনোমালিন্য, মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, অযথা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। কিন্তু 19শে অক্টোবর পঞ্চম ভাবের অধিপতি যখন উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি পঞ্চম ভাবে পড়বে, এই সময় থেকে ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। অর্থাৎ 19শে অক্টোবরের আগে পর্যন্ত যে সমস্যা ছিল, মনোমালিন্য, মতবিরোধ দেখা দিচ্ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, সেটা কিন্তু ধীরে ধীরে শুভত্বের দিকে পরিবর্তিত হবে। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, সম্পর্ক মজবুত হবে, দৃঢ়বন্ধনে আবদ্ধ হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, দাম্পত্য ক্ষেত্র বিশেষত 9ই অক্টোবর পর্যন্ত যথেষ্টই শুভত্বের নির্দেশ করছে, কারণ দশমভাবে অবস্থিত থাকবে। তবে কেতুর সাথে অবস্থিত হওয়ার ফলে পার্টনারের দিক থেকে মাঝে মধ্যে কিন্তু একটু রাগ, জেদ, তার ফলে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটু ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার একটা সম্ভাবনা থাকবে। শনির একটা দৃষ্টি কিন্তু সপ্তমভাবে পড়বে। সুতরাং পার্টনারের দিক থেকে কোনো না কোনোভাবে পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। 9ই অক্টোবর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে, যখন শুক্র একাদশ রাশিতে অবস্থিত হবে, অর্থাৎ সম্পর্ক আরও মজবুত হবে। ভাগ্য যেহেতু নবম রাশি থেকে বিচার করা হয়, প্রথম দিকে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হলেও বৃহস্পতি যখন 19শে অক্টোবর ভাগ্য রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে, সেই সময় থেকে কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, সেটা ইনভেস্ট হতে পারে, সেটা কর্মজীবন হতে পারে, ব্যবসা বাণিজ্য হতে পারে, দাম্পত্য ক্ষেত্র হতে পারে, রিলেশন হতে পারে, যে কোনো বিষয়কে, শিক্ষা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে এবং ভাগ্য যথেষ্ট প্রোটেক্টেড থাকবে 19শে অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে। সুতরাং এই যে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। তবে শেষ করার আগে আসন্ন শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।